টিউশন পড়িয়ে ঘুরতে বেরোলাম একটু। তো এতে এখানে একটু আছি দাঁড়িয়ে। তো বেসিক্যালি এই যে আমার সামনে দুইটা গরু, কি করে যাব ভয় পাচ্ছি, যেতে পারবো না না পারবো, ঠেস দিবে নাকি। গরুগুলো আমার দিকে তাকিয়ে আছে। এই গরুটা কি যে করি, ভয় লাগছে প্রচণ্ড। দেখি বেসিক্যালি এই একটা টোটো আসছে, এটাকে পাস করে এই সময় যেতে হবে আমাকে। আর এখানে ভোলে বাবা, বাবা ভয় পাচ্ছি, যাবো কেমন করে। তো একটার মধ্যে দিয়ে বেরিয়ে চলে এলাম, একটু সময় পেলাম। এ বাবা, কোন গলির মধ্যে যে ঢুকে গেলাম কিছু তো বুঝতে পারছি না। এতে চারিদিকে শুধু অন্ধকার। এ বাবা, কি যে হচ্ছে, কোথায় ওদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছি, দেখি বেসিক্যালি বেরোনো যদি যায়। আসলাম। তো লাইট আলো, এদিকে রাস্তা, এই দেখি যাই হোক সামনের দিকে এগোনো যাক, দেরি না করে। প্রচণ্ড ভিড়, কোন দিক দিয়ে বেরোবো সেটা চিন্তা করছে। বেরোতে তো পারছি না রে ভাই, এত গাড়ি এলে হয় নাকি, এত গাড়ি। যাই হোক একটু সামনে এগোনো যাক। লাইভটা এখনো কেউ আসেনি, আমি দেখতে পাচ্ছি না যে কেউ লাইভটা দেখছে। তো একটু আগে বৃষ্টি হয়ে গেল, তোমরা রাস্তা দেখে বুঝতে পারছো। তো যাই হোক ওয়েদারটা বেশ ভালো, ঘুরেও আরাম পাওয়া যাবে। চলো একটু ঘুরি, তোমরা তো তোমাদের টাউনে ঘোরাতে নিয়ে যাবে না, তাই আমি আমাদের টাউনে তোমাদেরকে ঘোরাই লাইভ করে করে। যাই হোক, যারা যারা ফ্রি আছে লাইফে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা দিই। এই এত জাম, এত জাম, মানে সাইকেল গিয়ে না আরাম, না টোটোতে গিয়ে আরাম। আর টোটোওয়ালা তো একদম সাইড দিতে চায় না, যে ট্রাফিক মারবে ওই জন্য বসে আছে। মানে হেলমেট ছাড়াই যদি পায় তাহলে তো গেল, তারপরে তো তার লাইসেন্স টাইসেন্স চেক করবে, যদি না থাকে তাহলে তার আরও গেল। মানে একসঙ্গে সব দিকে, মানে একবার যদি ধরে ফেলে ট্রাফিক। আমি তো দেখিয়েছি তোমাদেরকে ট্রাফিক কোন জায়গায় বসতো, বেসিক্যালি আজকে সেখানে হয়তো বসিনি, অন্য জায়গায় বসেছে। চলো, আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু আমাকে ছটপট বলো। হ্যাঁ হাই, হ্যাঁ কেমন আছো দাদা, তুমি কোথা থেকে দেখছো একটু তুমি কমেন্টে জানিও। দাও, তোমরা কি দেখতে চাও, এতজন লাইভে জয়েন করেছো, কি দেখতে চাও বলো? আমার শহরের সেই জায়গাটা নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো, বলো। আর কেমন লাগছে সেটা আমাকে একটু জানাও এভাবে ঘুরে ফিরে। আর লাইভটা কি তোমাদেরকে কি ভালো লাগছে তোমরা একটু বলো, তোমাদেরকে কেমন লাগছে। আর দুই সাইডে এই যে দেখো দোকানগুলো, এদিকে জুতোর দোকান সব, এদিকে সোনার দোকান সব। যাই হোক একটু এগোনো যাক। আর এই সাইডগুলোতে পার্কিং করা থাকে গাড়িগুলো, এই যে এই এখন গাড়ি নেই, সব বের করে নিয়েছে গাড়িগুলো, মানে চলে গেছে। সকালবেলা সব থাকে। আর এখানটা বাজার বসে সকালবেলা করে, এই জায়গাটা ব্রিজের উপরে। যাই হোক, বিভিন্ন প্রমোশন এখানে হচ্ছে। যাই হোক, বেসিক্যালি ব্রিজের ধারায় এটাকে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটাকে জোড়া ব্রিজ বলে। এখানে সব ছেলে পেলেগুলো আড্ডা টাড্ডা দেয় এখানে, এই যে দাঁড়িয়ে, এই রেলিং ওই রেলিংটা আছে, ওই পাশটায় দাদাটা দাঁড়িয়ে আছে, এই যে দেখো। তো এইভাবে প্রতিনিয়ত কন্টিনিউ তো চলতে থাকে গাড়ি ঘোড়া, এবং খুব ব্যস্ত সিটি বলতে গেলে, প্রচুর।
প্রচুর লোকজন থাকে বলতে গেলে বেসিক্যালি। যাই হোক, আমি একটু এখানে দাঁড়ালাম যে একটু অনেকক্ষণ ধরে ঘুরছি, মনে তো হাঁপিয়ে গেলাম। যাই হোক, ঠিক আছে, বাট বেশি দেরি করবো না, এখন সামনের দিকে এগোবো। চলো, দাঁড়িয়ে থেকে তো আর লাভ নেই, চলো সামনের দিকে এগোনো যাক। লাইভটাকে যারা যারা দেখছে একটু তারা একটু শেয়ার করে দিও প্লিজ, ঠিক আছে? আর আর ঘুরে ঘুরে যে তোমাদের জন্য যে আমি এত লাইভ করি, তবুও আমাকে একটু সাপোর্ট এবং ভালোবাসা দাও না, এই জন্য সত্যি কথা বলছি খুব খারাপ লাগে। যাই হোক, তবুও অনেকজন অনেক বন্ধু বান্ধবীরা দেখি আমার লাইভ দেখে, তো খুব ভালো লাগে। চলো এগোই, কোন দিকে যাওয়া যাচ্ছে। এত জ্যাম আর এত গাড়ি, কি বলবো। দেখতে পাচ্ছ লাইট এত ফোকাস করছে যে কিছু দেখাই যাচ্ছে না। আমি সামনের দিকে দেখবো গাড়িটা কোন দিকে যাচ্ছে, কে কোন দিকে আসে, কিছুই চেনা যাচ্ছে না। এই যে এদিকে ভাবলাম একটু ঘুরবো, তো পিছন দিকে দেখো গাড়ির লাইন লেগে গেছে। আর এক হাতে আমি কি করে ইয়ে করবো, পাস করবো বলো। যাই হোক, ওদিকে আবার একটা গাড়ি ঢুকে গেল। এই জায়গাটা বেশ ভালো রাস্তাটা, আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছ। এখানে ব্যাংক আছে, ডিস্ট্রিক্ট দিনাজপুর সেন্ট্রাল ব্যাংক। যাই হোক, চলো এখানে যাক। এটা হচ্ছে মাঠ, এখানে প্রত্যেক দিন ছেলে মেয়েরা আড্ডা দেয়। এই যে সব ছেলে পেলেরা সাইকেল নিয়ে এসছে, বসে আছে, আড্ডা দিচ্ছে। এই যে ফাঁকা মাঠ এটা, বুঝতে পেরেছো? এখানে আরও সব আসবে, অনেকে আড্ডা আড্ডা দিচ্ছে, অনেকে বসে আছে এই জায়গাটায়। তো যাই হোক, আমি এগোই। আর এটা হচ্ছে আমাদের বালুরঘাট হাই স্কুল। এই যে দেখো, এই স্কুলটা হচ্ছে, দেখা যাচ্ছে না হয়তো বেশি, এই তো দেখা যাচ্ছে। দেখো, এটা হচ্ছে বালুরঘাট হাই স্কুল। তো আমি এখন বালুরঘাট সিটিতে আছি, বুঝতে পেরেছো তোমরা সকলে বা জানো অনেকেই, আমি বালুরঘাট থেকে লাইভটা করি। যাই হোক, সামনের দিকে এগোনো যাক।
দেখছো আমার পিছনে দিকে কত লাইট আছে, কত ফোকাস করছে এদিকে। চলো, হ্যাঁ অনেকে কমেন্ট করছো দেখছি, হ্যাঁ। আর তোমরা সবাই কেমন আছো একটু জানিও। যারা যারা লাইভটা দেখছো তারা একটু কমেন্ট করে জানাও আমার লাইভটা কেমন লাগছে। যাই হোক, বেসিক্যালি এই যে কর্নার থেকে একটা গাড়ি ঢুকে গেল, মানে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, মানে যে যাবো যে কোথাও ঠিকঠাক মতো একটু তার শান্তি নেই। এই যে গাড়ি প্যাপু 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 প্যাপু, হর্নটা বাজা না দেতা হ্যায় প্যাপু প্যাপু করে। চলো এখানে যাক। আর তোমাদের এখন একটা আমি বাজার দেখাবো, তোমরা তো কেউ লাইফেই নেই, যাই হোক তবুও তোমাদেরকে একটা আমি বাজার দেখাবো এখানে। চলো বাজারটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর সিভিক কাকা এখানে দাঁড়িয়ে আছে, যাই হোক তার দিকে দেখে লাভ নেই, আমাদের দিকে আমাদের কাজ দেখতে হবে। চলো একটা বাজার আর একটু ঘুরিয়ে দেখায় তোমাদেরকে, তো বাজারটা দেখাবো। চলো এই যে যেটা বললাম, এই যে বাজারটা হচ্ছে, এই যে বাজার, প্রচুর শাকসবজির দোকান দেখো, এত প্রচণ্ড ভিড় হয় এখানে। পনির থেকে সব কিছু পাওয়া যায়, ওইদিকে মাছ টাছ মাংসের দোকান বসছে, আর প্রচণ্ড ভিড় হয় এখানে। যাই হোক চলো একটু এগোনো যাক, এই ভিড়ের মধ্যে থাকলে চাপা পড়ে যাবে। এই যে বাজারটা বসছে এখানে, বলছিলাম আজকে বাজার বসে, সোমবার আর শুক্রবার করে এখানে বাজার বসে বেসিক্যালি, ঠিক আছে? তো তোমরা কেউ যদি ভাবো যে এখানে বাজার টাজার করতে আসবে, তো করতে আসলে আসতে পারো, কোনো অসুবিধা নেই, আমি তোমাদেরকে লোকেশন জানিয়ে দেবো। যাই হোক চলো এগোই আরেকটু। ওই যে ঘিরে দিল, না যেতে যেতে পারে, মানে কি বলবো, এত ফালতু লোক না এরা, মানে না জানা যেতে পারে তার জন্য ওটা বন্ধ করে দিল। ওই যে থানা মোড়ে বললাম যে পুলিশগুলো এখানে নেই, হয়তো ট্রাফিক যেগুলো ছিল তোমাদেরকে তো বললাম একটু আগে, তো এখানে ওরা বসেনি আজকে, ওখানে চলে গেছে। যাই হোক আমি একটু স্পিড দিয়ে এগোনোর চেষ্টা করি। এই যে মোমোর দোকান, চুমোর দোকান সব এখানে রয়েছে। যাই হোক বেসিক্যালি লাইভটা আর বেশি বড় করবো না, আমি এখানে শেষ করছি, কারণ তোমরা তো কেউ লাইভটা দেখছোই না বেসিক্যালি। আর আমি এই কষ্ট করে ঘেমে ঘুমে তোমাদের জন্য লাইভ করছি, তোমরা তো কেউ দেখোই না, তো লাইভটা আমার দীর্ঘায়িত করে কোনো তো লাভ নেই। যাই হোক ঠিক আছে, আজকের মতো টাটা বাই বাই, রাখছি এখানে।